কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
জামালগঞ্জে কবিতা-গানে বর্ষাবরণ ও ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডা অনুষ্ঠিত। আব্দুস সামাদ আফিন্দির তথ্যচিত্রে বিস্তারিত। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁকের পাগনার হাওরে করচবাগানের সবুজ ছায়া আর বর্ষার রিমঝিম ধারায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে কবিতা-গানে বর্ষাবরণ ও ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডা দুই হাজার পঁচিশ। এই আয়োজনে হাওরের বুক জুড়ে ছড়িয়ে পড়েছিল কবিতা, সঙ্গীত আর সৃষ্টিশীলতার প্রাণবন্ত ছোঁয়া। ছিল ঝিরিঝিরি বৃষ্টি, পূবালি বাতাসে হাওয়ার জলে চিকচিকে রূপালী তরঙ্গ, বর্ণিল সকাল, বৃষ্টি ভেজা পথ ধরে ছুটে চলা কিশোর কিশোরীর দল, হাওরের জলে দুলতে থাকা মাছ ধরা নৌকা আর করচ হিজল গাছের ছায়াতলে কবিতা পাঠের দৃশ্য।
আষাঢ় মাসের বৃষ্টি ও নতুন পানিতে মাটি ঘাটের আলে সাঁতার কাটা, কাদা ছুড়োছুড়ি খেলায় মেতে থাকতো গ্রামের ছেলেরা।
স্থানীয় কবি, সাহিত্যিক, সঙ্গীতশিল্পী সহ নানা বয়সের সাহিত্যপ্রেমী মানুষের অংশগ্রহণে জমে ওঠে এক অভিনব সাহিত্য আড্ডা। বর্ষার আনন্দকে কেন্দ্র করে এ যেন শিল্প সাহিত্যের এক মিলন মেলা। আয়োজকরা জানান, আমাদের উদ্দেশ্য শুধুই একটি, হাওরের প্রকৃতিকে সঙ্গে নিয়ে সাহিত্য চর্চাকে আরও গণমুখী ও প্রাণবন্ত করে তোলা। বর্ষা প্রকৃতির সবচেয়ে কাব্যিক ঋতু, এটি আমাদের চিন্তা, চেতনা ও সৃষ্টিকে বাড়িয়ে দেয়। এই আয়োজন স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই জানান, এমন আয়োজনে হাওরের ঐতিহ্য, প্রকৃতি এবং সংস্কৃতি একত্রে মিলে এক নতুন মাত্রা পেয়েছে। এটি শুধু একটি সাহিত্য আড্ডা নয়, বরং হাওরের মাটিতে সৃজনশীল চর্চার এক প্রেরণাদায়ী প্রয়াস।
আমাদের জামালগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য হিজল করচবাগ আমরা সবাই মিনি সুন্দরবন নামে চিনি, যেগুলো আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই উপলব্ধি করতে পারবেন না যে আমাদের যে মিনি সুন্দরবন কতটুকু সুন্দর।
জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁক ইউনিয়নের করস বাগানে আমরা সবাই একত্রিত হয়েছি। আসলে মনমুগ্ধকর পরিবেশ এবং এই পরিবেশে সবাই এসে উক্ত স্থানকে উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা একঝাঁক কবি সাহিত্যিকদেরকে নিয়ে আসছি জামালগঞ্জ উপজেলার ফেনারবাগ ইউনিয়নের করস বাগানে। এখানে এসে খুব ভালো লাগলো। যারা কবিতা আবৃত্তি করতেছেন তারা কবিতা আবৃত্তি করতেছেন, যারা গান ভালোবাসেন তারা গান বলতেছেন। আমার আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি আমি বলবো যারা এই ধরনের ভ্রমণে আসেন তাদের স্বাস্থ্য এবং মনের দিকে ভালো হবে।
জামালগঞ্জ উপজেলার ফেনারবাগ ইউনিয়নের খোজারগাঁও এবং বিনাজোড়া গ্রামের এই যে প্রাকৃতিক সৌন্দর্য করসবাগ, তো আজকে আমাদের অনুভূতি, কবি সাহিত্যিকদের যে মিলনমেলা, এখানে অনেকে কবিতা আবৃত্তি করছেন, কেউ কাব্য রচনা করছেন, লিখছেন, কেউ গাইছেন। এতই ভালো লাগতেছে ভাষায় প্রকাশ করার মতো না। যারা দূর দূরান্ত আছেন আপনারাও আসেন, এখানে দেখেন, এই প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করেন।
সুনামগঞ্জ আসলে বর্ষার সিজনটা একটা রূপ, আর হচ্ছে গিয়ে আহ শুকনা সিজনটা একটা রূপ। তো এই বর্ষার সিজনে যারা আসলে সুনামগঞ্জের এই প্রাণ প্রকৃতি না দেখেছেন আসলে বুঝবেন না যে এটা আসলে এত মনোমুগ্ধকর। তো আমরা আসলে একঝাঁক কবি সাহিত্যিকরা আমরা এসেছি আজকে এই জামালগঞ্জের করচ বাগানে।
একঝাঁক কবি সাহিত্যিকদের নিয়ে আজকে এসেছি জামালগঞ্জের ফেনারবাঁক ইউনিয়নে হিজল করসবাগে। আমাদের কবিতা গানে বর্ষাবরণ চোদ্দোশো বত্রিশকে সামনে রেখে আমাদের আজকের এই আনন্দ ভ্রমণ, বলা যায় ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডা জলে ভেসে আমরা করছি। আমরা সবাই মিলেমিশে আসছি এখানে এনজয় করার জন্য এবং পাশাপাশি সাহিত্য গানকে তুলে ধরার জন্য।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁক ইউনিয়নে অবস্থিত সিএনআরএস এর রূপায়িত হিজল করচ করচ বাগান। বর্ষায় যেমন অপূর্ব সুন্দর, তেমনি অন্য সময়ে কিন্তু আরো সুন্দরভাবে ফুটে ওঠে। আজকে আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি মনোরম পরিবেশ। আপনারা যারা ভ্রমণ করতে চান দেশ বিদেশ থেকে, তারা অবশ্যই এই জায়গায় আসবেন, ভ্রমণ করবেন এবং আপনার মনকে আনন্দ রাখতে ভ্রমণের কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।